শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি মোটামুটি ভালোই আছি, আপনারা ভালো আছেন তো? এই যে গরমে যেমন যাচ্ছে আর কি, তাই হেঁটে হেঁটে আপনাদের সাথে কথা বলছি, দাঁড়িয়ে থাকলে মনে হচ্ছে আরও বেশি গরম লাগে। এই তো দিনটা যেভাবে কেটে যায়। এই যে দেখুন, ছেলের খাবারটা বসিয়ে দিয়েছি। ছেলের খাবারটা কিছুটা হয়ে গেলে অফ করে দিয়ে পরে আবার করে নেব যখন ওকে খাওয়াবো আর কি। অফ করে দিয়ে ওকে এখন পড়তে বসাবো। বন্ধুরা, এই যে ছেলেকে পড়তে বসিয়েছি, ছেলের জন্য নতুন বই আনা হয়েছে। এই যে দেখো বাবা, নতুন বই তোমার। এই যে একটা, এই যে একটা, বারে বারে বই ছিঁড়ে ফেলে আর নতুন করে বই আনা হয়। এই যে আবার নতুন বই আনা হয়েছে, এই নতুন বইগুলো নিয়ে এখন পড়তে বসাচ্ছি। তোমার কয়টা নতুন বই হয়েছে বাবা? কয়টা বলো তো? এই যে দুটা। হ্যাঁ, বাহ, হাতালি দাও, হাতালি দাও। হ্যাঁ, বাহ। চন্দ্র নিচে ওইখানে কোনখানে? বাবা বাবা, কত ঢং। বলো, একে চন্দ্র, আঙুল দাও, আঙুল দাও, আঙুল দিয়ে নাও, আঙুল দিয়ে করতে হয় বাবা। হ্যাঁ, তারপরে দুয়ে আঙুল দাও, দেখো বইয়ের দিকে তাকাও। হ্যাঁ, কি কি বলো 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 বলো। দুয়ে দুই কোথায়? দুয়ে পক্ষ। হ্যাঁ, দুয়ে পক্ষ। তিনে নেত্র। এই যে তিন, এই যে তিনের মধ্যে আঙুল দাও। হ্যাঁ, তিনে নেত্র। চারে বলো কি? পাঁচে কি? ছয়ে কি? হ্যাঁ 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 বলো, হ্যাঁ বলো, ছয়ে কি? ছয়ে ছয়ে কি বলো আগে, বলো ছয়ে কি? ছয়ে কি বলো আগে, ছয়ে কি? আচ্ছা ওখানে বস, বল না ছয়ে কি? ওকে খাইয়ে দিলাম, খাবারটা রেডি করে। এখন আজকে আর রাতে রুটি করছি না, আজকে এই যে ভাত বসিয়ে দিয়েছি। আপনাদের দাদা বললো অসুবিধা নেই, ভাতই খেয়ে নিব, তাই আর ঝামেলা বাড়ালাম না, বুঝছেন তো।
चांद कहूँ फूल कहूँ सुबह कहूँ या शाम, क्या रखो तेरा नाम जैसे दुनिया करे सलाम। क्या रखो तेरे नाम जिसे दुनिया करे सलाम। चांद कहूँ फूल कहूँ सुबह कहूँ या शाम, क्या रखो तेरा नाम जिसे दुनिया करे सलाम। क्या रखो तेरा नाम, जिसे दुनिया करे सलाम। तेरी सूरत देख के शायद लिखे प्रेम के गीत, तेरी पायल की छम से जागे सोया संगीत। तेरी सूरत देख के शायद लिखे प्रेम के गीत, तेरी पायल की छम से जागे सोया संगीत। तेरी होठ कंवल जैसे आंखें शीशे की जाम। चांद कहूँ फूल कहूँ सुबह कहूँ या शाम, क्या रखो तेरा नाम, जिसे दुनिया करे सलाम। क्या रखो तेरे नाम, जिसे दुनिया करे सलाम। শুভরাত্রি, আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।